চোখের জ্যোতি বাড়ানোর জন্য ছোট মাছ অনেক কিন্তু উপকারী, আমরা সবাই জানি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব সেই কথা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Hurairahmom ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা আশা করছি অনেক ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব গুঁড়া মাছ, যা আমাদের চোখের জন্য অনেক উপকারী। আমার ছেলে যখন এটা নাম বইতে পড়ে তখন আমারে বলছে যে আম্মু আমারে এটা খাওয়াবা, কিন্তু ও তো জানে না, ও ছোটো মাছের খাইতে পারে না। তারপরও চেষ্টা করব যে খাওয়ানোর জন্য। আমরা যখন আগে গ্রামে যেতাম তখন এই সব মাছ যখন নিয়ে আসতো বিক্রি করার জন্য, আমরা কখনোই আমার মনে হয় না যে টাকা দিয়ে আমরা আগে কিনে খাইছি। এগুলো আগে দেখতাম ফালাই দিত, এর জন্যই খাইতো না। আর এখন মানুষের টাকা দিয়ে যেন আমরা কিনে তারপর খাই। আর এগুলোর দামও এখন 150, 200, 300 এরকম টাকা কেজি। আর আগে 50 টাকা, 60 টাকা এরকমও ছিল না। এমন দেখছি আমি ফালাই দিছি, খাই নাই, রান্না করার জন্য কষ্ট হবে এর জন্য। আর আজকে আমি এগুলা আপনাদের সাথে শেয়ার করতেছি কারণ আজকে এত সুন্দর করে রান্না করলাম, দেখলেই খাইতে মন চাইতেছে এরকমের যখন রান্না করছিলাম। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর করে অনেকদিন পর আমি ছোটো মাছ কখনো কিনি না, তারপরও আজকে বাবার আবদার পূরণ করলাম। সব মশলা টশলা আমি আগে দেখতাম আম্মুরে সব মশলা একেবারে সুন্দর করে ধুইয়া কাইছে, তারপরে একসাথে সব কিছু মাখাইয়া তারপর রান্না চড়াই দিত, আস্তে আস্তে হইতো। আর এতে একটু বেশি পেঁয়াজ কাঁচা জাল দিলে আরও টেস্টটা আরও অনেক সুন্দর হয়। যা আসলে আমি কখনো রান্না করি নাই আর ইচ্ছা করে না ছোটো মাছ কিন্তু এগুলো করতে, তারপরে ধুইতে অনেক ঝামেলা, অনেক কষ্ট হয়, যা বড় মাছ আরও বেশি কোটা যায় এর জন্য। আর আজকে তো কষ্ট হইলে তারপর খাইতে হবে, যেহেতু আমার একমাত্র বাবার আবদার, এর জন্য। আর দেখেন অনেক সুন্দর করে আমি কিন্তু আজকে রান্না করতেছি। আর ভাবতেছিলাম যখন রান্না করি তখন ভাবতেছিলাম যে আজকে মজা হবে একটু, মানে একটু সুন্দর করে খাবো বা কিছু, যে কোনো একটা থাকে না মনের মতো হয়। তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকই প্রায় রান্না হয়ে গেছে। আমি প্রথমে দিয়া তারপরে হালকা একটু পানি দিয়া ফ্রাই প্যানে করে রান্না করলে হয় কি এগুলো অনেক সুন্দর হয়। এর জন্য হালকা পানি দিয়ে আমি ঢাইকে রাখলাম, ঢাইকে রেখে তারপর উল্টোই এগুলো সব দিলাম। আর কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এগুলো কিন্তু আমি গুঁড়ামরিচ, একটু রঙের জন্য গুঁড়ামরিচ দিছি, কাঁচা ঝাল, তারপরে পেঁয়াজ বেশি করে, কাঁচা ঝাল বেশি করে, তেল, লবণ, হলুদ, মরিচ, বাস এইটুকুই, আর বেশি কিছু না। তারপর কালারটা অনেক সুন্দর আসছে। আমরা গ্রামেও আগে দেখতাম এরকম কালারটাই অনেক সুন্দর। আর আমি একটু বেশি শক্ত শক্ত করে খাই। তারপরও তো রান্নার ফাঁকে ফাঁকে একটু বাবারেও যাই দেখতেছিলাম, দেখি বাবা একটু খেলা করতেছে।
তো এই তো আলহামদুলিল্লাহ আজকে একটা খুশির খবর আছে আপনাদের সাথে। আমাদের একটা মুরগি আছে, মুরগিটা আজকে কিন্তু প্রথমে ডিম পারছে। তা আমি বাসায় ছিলাম না, বা বুঝছিলাম যে আজকে ডিম পারবে, তারপরেও ফোন দিয়ে ফোন দিয়ে আমি জানতেছিলাম যে ডিম পারছে কি না। তো এই তো সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।